আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরও একটা ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম টেক প্রো নামক তাদের বিশাল বড় Used Laptop দুবাই গোডাউন। আপনারা দেখতে পান। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। আপনার নামটা বলবেন প্লাস আপনাদের সব লোকেশন।
আমি রবিউল টেকপ্রো থেকে, mirpur -10 FA square লিফটের 7, 701 নম্বর শপ।
তো ভিউয়ার্স, যেমনটি বলছিলাম, অনেক সময় আপনারা চিন্তিত থাকেন কোথা থেকে আমরা ভালো মানের Used Laptop কেনার জন্য। তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনারা সরাসরি এই শপটিতে চলে আসতে পারবেন। আর এই শপটি কিন্তু ঢাকার প্রাণকেন্দ্র mirpur -10 নম্বর গোলচক্করের পাশেই অবস্থিত। চাইলে কিন্তু আপনারা সরাসরি দোকানে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, বাজেট থেকে লো বাজেট থেকে একেবারে হাই বাজেট পর্যন্ত সব যে কোনো কোয়ালিটি অ্যাভেলেবল। ডেল বলেন, থিঙ্কপ্যাড, ডেল, HP, বিভিন্ন ব্র্যান্ডের। আরেকটা দেখেন জাতীয় ল্যাপটপ যেটা Core i3, i5, i7। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। ভাই, তো আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে শুরু করবো সবচেয়ে কম দামি ডিভাইস দিয়ে। এটা ডেলের 3190।
ডেলের 3190,
এটা ডুয়েল কোর 9 জেনারেশনের প্রসেসর, 8 GB RAM, 128 GB SSD দিয়ে
একেবারে ফ্রেশ কন্ডিশন, বুঝার উপায় নেই যে আসলে ল্যাপটপটি ইউজড হয়েছে।
মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500। একটু ডিসকাউন্ট করেন।
ভাই এইটাতে ডিসকাউন্ট হয় না ভাই, এটাতে ফিক্স।
ফিক্সড প্রাইস, একেবারে ডিসকাউন্ট প্রাইস, লো প্রাইস।
আমি ভাই ডিসকাউন্ট দিব, আরো সামনে আরো দেওয়া হবে।
সামনে আরো ডিসকাউন্ট আসতেছে না?
হ্যাঁ,
তারপর
এটা ভাই 3190 2 in 1। এটা আপনি ল্যাপটপ হিসাবে ইউজ করতে পারবেন, ট্যাব হিসাবে ইউজ করতে পারবেন। এটা dual core 9 generation, 4 GB RAM, 128 GB SSD, মাত্র 18,000 টাকা দিয়ে।
মাত্র 18,000, মাত্র 18,000। ভাই একটু ডিসকাউন্ট করেন।
আচ্ছা ভাই, আপনার জন্য আর 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকা। অস্থির ভাই, অসাধারণ, অত্যন্ত চমৎকার একটি ল্যাপটপ। মানে মিনি সাইজের ভিতরে যে কোনো জায়গায় আপনার ক্যারি করা যাবে আর কি, ট্রাভেলিং করা যাবে।
হ্যাঁ, মিনি সাইজের ভিতরে। হ্যাঁ,
তারপর ভাইয়া
তারপর ভাই Lenovo T470, Core i5 6 জেনারেশনের।
Lenovo T470, এগুলো দিয়ে তো ওয়ার্ড, অফিসিয়াল ওয়ার্ক বলেন ইজিলি করা যাবে।
হ্যাঁ, MS Word, Excel, তারপর এডিটিং এর কাজ করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে চান, ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, এটা আপনি সকল কাজ করতে পারবেন।
যারা চাচ্ছে আসলে অফিস ওয়ার্ক করার জন্য, ফ্রিল্যান্সিং।
এটা Core i5 6 generation দিয়ে, 8 GB RAM, 256 GB SSD দিয়ে।
8 GB 8 256, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
হ্যাঁ, 8 256। এটার প্রাইস মাত্র 21,000 টাকা।
21,000। একটু ডিসকাউন্ট পসিবল না?
এটার ভাই আর ডিসকাউন্ট হয় না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তারপর
এইটা ভাই ডেলের 7490, Core i5 এর 8 জেনারেশনের ল্যাপটপ, এটা দিয়ে আপনি সকল প্রকারের কাজ করতে পারবেন,
7490, মানে যে কোনো কাজ, অফিস ওয়ার্ক বলেন, গ্রাফিক্সের বলেন।
অফিস ওয়ার্ক, গ্রাফিক্সের, ফ্রিল্যান্সিং এর, ওয়েব ডিজাইনিং, ওয়েব ডেভেলপিং এর সব কিছুর কাজ করতে পারবেন।
ডেল, এটা তো i5 না?
i5 এর 8 জেন।
i5 8 generation,
এইটা ভাই মাত্র 27,000 টাকা।
মাত্র 27, মাত্র 27। একটু ডিসকাউন্ট,
ভাই এটা আপনি 26,000 টাকা করে দিলাম আপনার জন্য, যান 1000 টাকা ডিসকাউন্ট।
26,000, 1000 টাকা ডিসকাউন্ট থাকছে, 26,000। ভিউয়ার্স, আজকের ভিডিও গুলোকে কিন্তু 1000 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা অত্যন্ত চমৎকার একটি ল্যাপটপ আপনারা দেখতে পাচ্ছেন, আসলে একেবারেই ফ্রেশ, একেবারেই ফ্রেশ, বোঝার উপায় নাই যে আসলে ল্যাপটপটি ইউজড হয়েছে। তারপর
এইটা ভাই এইচপির, অনেকেই চাইতেছে কমের ভিতরে HP laptop Core i5 8 জেনারেশনের ল্যাপটপ দেখতে, তাদের জন্য এটা best. HP 440 G5,
D5
Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 28,500 টাকা দিয়ে।
মাত্র 28,500, HP ব্র্যান্ডের, অত্যন্ত চমৎকার। এটিকে কিছু ডিসকাউন্ট করেন, একটু কমান
এইটা ভাই আপনার জন্য যান 1500 টাকা ডিসকাউন্ট।
ভাই, সবার 1500 টাকা ডিসকাউন্ট মানে 1500 টাকা কম। ভাই সবার কাছে তো আসলে বাজেট বেশি থাকে না, তো সেই ক্ষেত্রে একটু ডিসকাউন্ট থাকলে কিন্তু কাস্টমার বেশি পাবেন।
হ্যাঁ ভাই যান আপনার জন্য ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই 1500 টাকা, মাত্র 27,000 টাকা।
27,000 টাকা। তো ভিউয়ার্স, আপনারা জানেন আসলে টেক প্রো এই শপটি কিন্তু আসলে সবসময় চেষ্টা করে কম বাজেটের ভিতরে সেরা মানের ল্যাপটপ। তারপরে ভাইয়া
এখন ভাই ডেলের 7400,
7400
এটা ভাই Core i5 8 জেনারেশনের ল্যাপটপ, 16 GB RAM, 256 GB SSD দিয়ে টাচ ডিসপ্লে সহ,
টাচ ডিসপ্লে সহ
এটা মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000 টাকা,
এইটা ভাই 840 G6, বর্তমানে জাতীয় ল্যাপটপ হিসেবে পরিচিত। 840 G6, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000। একটু কমান,
এইটা ভাই
কমানোর সুযোগ নাই, একেবারে বলে দিচ্ছেন, একবারে বলে দিচ্ছেন।
না ভাই।
জি, তারপর এই যে আমরা আরো দেখতে পাচ্ছি যে আপনার পেছনে হিউজ পরিমাণ কালেকশন,
আর একটি ভাই ল্যাপটপ লেনোভোর L13, এটা Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে।
Lenovo L13 256, এটা তো একেবারে স্লিমের ভিতরে আসলে ট্রাভেলিং এর জন্য অত্যন্ত চমৎকার একটি ল্যাপটপ,
আপনি এটাতে হ্যাঁ স্লিমের ভিতরে ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা আপনি র্যাম 32 জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন।
একেবারে ফ্রেশ। আমি যদি এই যে ফ্রন্ট সাইডটা প্লাস পিছনের সাইডটা একেবারে ফ্রেশ, পিছনের সাইডটা একটু দেখি ভাই, কারণ অনেক সময় অনেকে দেখে যে একটু ফ্রেশ আছে কিনা বা স্ক্র্যাচ আছে কিনা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আসলে একেবারেই ফ্রেশ,
এটার দাম মাত্র 41,000 টাকা।
মাত্র 41, মাত্র 41। তারপর
সবাই যা বড় ডিসপ্লে চান, সে কিন্তু কম টাকার ভিতরে।
ডিসপ্লে, হ্যাঁ, যারা কিনা চাচ্ছে আসলে একটু বিগ ডিসপ্লের ভিতরে
হ্যাঁ, এইটা এইচপির 850 G3 G3, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 26,000 টাকা।
HP ব্র্যান্ডের 850 G3 8/256 মাত্র 26,000 টাকা।
আরও একটি ল্যাপটপ নিয়ে আসলাম, যারা গ্রাফিক ডিজাইনিং এর কাজ করতে চান স্মুথলি, ওই তাদের জন্যই এইচপির 745 G6, Ryzen 5 Pro processor দেওয়া, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, সাথে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে AMD রেডিয়নের।
তো অত্যন্ত চমৎকার। ফ্রিল্যান্সিং গ্রাফিক্স 16 GB 256।
আপনি গ্রাফিক্সের সকল প্রকারের কাজ করতে পারবেন।
যারা কিনা চাচ্ছে আসলে গ্রাফিক্সের কাজ করার জন্য, যেমন ফটোশপ, ইলাস্ট্রেটর বলেন, মানে অনায়াসে যে কোনো কাজ করা যাবে।
হ্যাঁ, অনায়াসে সব ধরনের কাজ করতে পারেন আপনি এটা দিয়ে।
আর দেখতেও কিন্তু অত্যন্ত চমৎকার, কালারটাও কিন্তু আসলে সিলভার ব্ল্যাকের ভিতরে অত্যন্ত চমৎকার একটি ফ্রেশ আর একেবারে আল্লাহ অস্থির অস্থির কালেকশন ভাই।
এটার দাম মাত্র 33,500 টাকা।
33,500, একটু ডিসকাউন্ট করেন,
আচ্ছা ভাই, 500 টাকা ডিসকাউন্ট করে দিলে 33,000 টাকা।
500 টাকা ডিসকাউন্ট। ভিউয়ার্স যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট থাকছে, স্পেশাল ডিসকাউন্ট। আমাদের চ্যানেলের নাম বলবেন। তারপরে ভাইয়া
এটা ভাই Lenovo ThinkPad metal body, অনেকে মেটাল বডি খুঁজতেছেন কিন্তু পাইতেছেন না, আমাদের কাছে আছে Lenovo L13, Core i5 8 generation দিয়ে, 8 GB RAM, 256 GB SSD, touch display সহ মাত্র 29,000 টাকায়।
মেটাল বডি টাচ ডিসপ্লে সহ মাত্র 29। অত্যন্ত চমৎকার একটি ল্যাপটপ মাত্র 29,000 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। টিক প্রো, এটা হচ্ছে mirpur 10 নম্বর অ্যাপেক্স স্কোয়ার
সব যারা X1 carbon খুঁজতেছেন কমের ভিতরেই কিন্তু পাইতেছেন না, full slim body, smart look, দারুণ, অনেক ভালো পারফরমেন্স দেয়।
X1 carbon, একেবারে slim, একেবারে স্লিম,
এইটা ভাই Core i5 8 জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, আর 256 দিয়ে মাত্র মাত্র 36,000 টাকায়।
256, 8/256, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 36,000 টাকা। কিছু ডিসকাউন্ট থাকছে? একটু কমান ভাই, একটু কমান।
এইটাতে ভাই ডিসকাউন্ট দেওয়া যায় না, তাও ডিসকাউন্ট দিতেছি। আপনার ভিডিও দেখে আসতে হবে 35,000 টাকা।
ভিউয়ার্স যারা শওকত ভাইয়ের কথা বলবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
আমরা আরেকটি ল্যাপটপ দেখতে পাচ্ছি, এসআর ব্র্যান্ড না?
হ্যাঁ, এসআর এর, যারা এসআর পছন্দ করেন।
জি, যারা এসআর লাভার তারা এই ল্যাপটপটি নিতে পারেন।
হ্যাঁ, এটা এসআর এর Core i5 8 জেনারেশনের laptop,
Most popular laptop used, i5 8 generation,
i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, full fresh condition আছে।
একেবারে ফ্রেশ। হ্যাঁ, একেবারে ফ্রেশ,
এইটা মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000। এগুলোর সাথে তো আপনার এই যে HDMI, USB port, VGA port, LAN port, মানে যা যা থাকার দরকার সবগুলো পোর্টই অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, HDMI port, VGA port, LAN port সব আছে।
তারপরে ভাইয়া
এইচপির 11e G6, যারা এইচপির 360 খুঁজতেছেন কমের ভিতরে কিন্তু পাইতেছেন না, হ্যাঁ, ট্যাবের মতো ইউজ করতে পারবেন আপনি, একের ভিতরে 2 in 1।
একেবারে স্লিমের ভিতরে একটা ট্যাব ইউজ করা যাবে। আপনি তো ভাইঙ্গা ফালাইতে আছেন ভাই, একের ভিতর 2 in 1,
Core i3 10 জেনারেশনের, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন অত্যন্ত চমৎকার একটা মিনি ল্যাপটপ। তারপরে ভাইয়া
লেনোভোর আরও একটি ল্যাপটপ নিয়ে আসলাম, T490, Core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD, touch display সহ, মাত্র 30,000 টাকা।
T490, মাত্র 30,000 টাকা। তারপর
এটাও Lenovo T490S, slim বডিটা, যেটা অনেকেই খুঁজতেছেন পাইতেছেন না, আমাদের কাছে আছে। 8 জিবি র্যাম দিয়ে 256 জিবি এসএসডি দিয়ে Core i5 8-এর নন টাচটা এটা, এটার প্রাইস মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা দিয়ে আপনারা অত্যন্ত চমৎকার একটি handy laptop i5, Core i5, অত্যন্ত চমৎকার, একেবারে ফ্রেশ কন্ডিশন।
Core i5, হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আমি যদি পিছনের সাইডটা একটু দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অত্যন্ত চমৎকার একটি ল্যাপটপ, যেটা কিনা কোনো স্ক্র্যাচই নেই, বোঝার উপায় নেই যে আসলে ল্যাপটপটি ইউজড হয়েছে।
যারা আমাদের ল্যাপটপ কুরিয়ারের মাধ্যমে নিতে চাইতেছেন,
হ্যাঁ, তো ভিউয়ার্স এই ছিল আসলে আজকের কালেকশন। ভাই আরেকবার কিন্তু আপনাদের সব লোকেশনটা জানবো।
Mirpur 10 FS square, লিফটের 7, 701 নম্বর শপ।
হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু ল্যাপটপ কালেকশন। ছোট্ট ভিডিওতে সবগুলো ল্যাপটপের বিস্তারিত বলা সম্ভব হচ্ছে না। স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা ভাইদের কাছে বিস্তারিত জেনে নিতে পারবেন। যে ল্যাপটপটি আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিউয়ার, যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।